আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রাত্র প্রায় কটা?
3টা 6। 3টা 6।
রাত্র প্রায় 3টা 6। আমরা আছি গাবতলী এই গরুর হাটের এদিকে। তো প্রচন্ড জ্যাম, মানে যা বলার মতো নয়, এত জ্যাম। চেষ্টা করব এখান থেকে যতটা হাট আমরা পাই আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করব। আমাদের সাথে আছে কাউসার মামা, এবং পিছনে আছে আমার হাসান ভাই এবং রানা ভাই কোথায়?
হ্যাঁ, টাটা।
ওই যে রানা ভাই।
রানা ভাই আরা গেছে।
অনেক জ্যাম, দেখতে পাচ্ছেন কি জ্যাম। আর গরু নিয়ে যাচ্ছে সকলেই। ঈদের আমেজ, ঈদের আনন্দ ছড়িয়ে পড়েছে চারদিকে। বাস, এটা আপনারা, মানুষ ঢাকা ছাড়ছে, মানুষ গ্রামগঞ্জের দিকে চলে যাচ্ছে ঈদের আনন্দ করার জন্য। তো আমরা আছি এখন গাবতলী, খুব প্রচন্ড জ্যামে। কত কত ভাই, কত? 1.25। গাড়ি ভরে ভরে গরু এখনো আসতেছে, দেখতেছেন গরুগুলো নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাবতলী হাটের থেকে খুব ভালো ভালো গরু নিয়ে যাচ্ছে। তো ঈদ জমে গেছে ইনশাল্লাহ, কেনাকাটাও ভরপুর। আল্লাহ পাক সবাইকে ঈদ আনন্দ সবার মাঝে ছড়িয়ে দেউক, সবাই আনন্দে মেতে উঠুক এবং সকলের কোরবানি আল্লাহ পাক কবুল করুক। গাবতলীর মূল ফটক গেট, কিন্তু আমাদের ভাগ্যে আর জুটলো না হাটে ঢোকার, যেই জ্যাম দেখতেই তো পারছেন।
হ্যাঁ, টাটা টাটা।
রাত শেষে সকাল হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার তো করবেন, লাইক কমেন্ট করবেন। সকালের প্রকৃতিটা মনটাকে ছুঁয়ে দিল। ভালো থাকবেন।